জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। তো সব বিছানা পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলের তো আন্টি চলে এসছে, চলে যাওয়ার সময়ও হয়ে এসছে। আর আমাদের মাসিও চলে এসছে। মাসি এখন জামা কাপড়টা কাচছে, তারপরে যাবে ঘর ঝাড় দিয়ে মুছবে, বাসন মাজবে, বেরিয়ে যাবে। তো আজকে আমার একটু উঠতে দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি উঠে পড়েছিলাম, ছেলেকে তুলে দিয়ে ওকে তৈরি করে দিয়ে একটু শুয়েছি। আমি বললাম একটু, তখন তো মাত্র 7টা বাজে, আর আমি উঠি একটু 7:30 7:45 নাগাদ উঠবো। ও বাবা, শুয়েছি, দেরি হয়ে গেছে, 8:30 বেজে গেছে। উঠে তাড়াতাড়ি করে এখন জলটা মানে চালিয়ে দিয়ে আসলাম, খাবার জলও শেষ, তো জলটা চালিয়ে দিয়ে আসলাম ছেলের জন্য। পাপাকে বললাম যে নিয়ে আসো, টিফিন নিয়ে যাবে, কেক নিয়ে যাবে, তো সেগুলো আনতে বললাম, নিয়ে আসতে গেছে। এখনও চা খাওয়া হয়নি, 9টা বাজতেই চললো। এখন যাবো রান্নাঘরে গিয়ে চা করবো, চা খাবো। জলটা ততক্ষণ ভরে যাক, মাসিরও কাছাকাছিটা হয়ে যাবে। তো ততক্ষণে আবার গিজারটাও চালিয়ে দিয়েছি, ছেলে যেহেতু স্নান করবে, ঠান্ডা লেগেছে যেহেতু, তো সেই জন্য একটু গরম জলেই স্নানটা করাচ্ছি, হালকা গরম জলে। এখন তো ওয়েদারটা একটু হলেও মানে সকালবেলাটা ঠান্ডা ঠান্ডা থাকে, কারণ কি এখন যদি একটু বৃষ্টি পড়ছে, তো সেই জন্য একটু হালকা গরম জলে স্নানটা করাই। আর এমনিতেও ওর শ্বাসকষ্টের প্রবলেম আছে, ডাক্তার বলেছে 12 মাস ওকে গরম জলে স্নান করাতে। তাও তো এখন যা ট্যাঙ্কির জল গরমকালে গরম হয়ে যায়, তো তার জন্য মানে আমি আর করাতাম না, এত গরম পড়ে গেছিলো বলে। তো এখন আবার একটুখানি গিজারে জল দিয়ে স্নানটা করাই। তো ঠিক আছে চলুন, রান্না বান্না বলতে গেলে আজকে ডিমে বললাম না, মাছের ডিম আছে, মাছের ডিমের চচ্চড়ি করার ইচ্ছে আছে, কিন্তু আবার 12টার সময় আমাদের আবার ইয়ে কী বলে চিমনি মানে সারভিস করতে লোক আসবে, আমি কি রান্না করে উঠতে পারবো সেটাই ভাবছি। ভাবছি শুধু বড়ার তরকারিটা করে আজকে ছেড়ে দিই, অন্য একদিন না হয় আমি চচ্চড়িটা করবো, ডিম রেখে দেবো। তো এটাই ভাবছি, এখন এটাই করবো, আর কিছু করবো না, নাহলে দেরি হয়ে যাবে, করে উঠতে পারবো না, কারণ বড়াগুলো ভাজতেই সময় চলে যায়। তো ছেলে চলে যাওয়ার পরপরই আমাকে করতে হবে, আজকে আর কোনো দাঁড়ানোর সময় হবে না। তো ঠিক আছে চলুন, আমি পরে আবার আসছি।
চা বসিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের, আদা চিনি দিয়ে দিয়েছি। আর এখানে এই যে ডিম, মাছের ডিমটা বার করেছি, দিয়ে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। মাসির জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘরে ঝাড় দিতে গেছে। তো ছেলে ওই পড়ছে এখনও, ছেলের আন্টি ছেড়ে দেবে। তো চলুন আগে চাটা করে নিই। এই যে চা ফুটে গেছে, চা পাতাও দিয়ে দিয়েছি। তো চলুন চাটা ঢেলে ফেলি। তো ঠিক আছে চলুন, চা হয়ে গেছে, ছেলেরও আন্টি পড়িয়ে চলে গেছে ওইদিকে। তো এবার যাবে স্নান করতে, দুধটা হোক। চলুন আমি আগে চা, আমার ছেলেকে এইটা দিচ্ছি, ভেতরে এই মাখন দেওয়ার পাউরুটিটা। ও বলছে এই কেক, এইটুকুনি কেকে পেট ভরে বলুন, তাই জন্য এটা দিয়ে দিলাম। এখন গেছে স্নান করতে, হয়েও গেছে। আর ওইদিকে খাবার গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলুন পরে ছেলের খাবার বেড়ে নিয়েছি, কালকের মাটন রেখে দিয়েছিলাম 2 পিস ওর জন্য। আর এখানে ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করে ফেলবো। আমার হাজব্যান্ড বলছে 12টার মধ্যে রান্না কমপ্লিট করতে পারবে না, ডিমের ঝোল করে ফেলো। তাই জন্য আমি ছেলেকে খাওয়াতে খাওয়াতে ডিম সেদ্ধটা হয়ে যাবে। মাসি চলে গেছে। আর এখানে এই কটা ডিমের এই এটাকে তুলে দেবো, এটা আজকে আর করবো না, থাক কালকে করবো, দেখা যাবে। তো চলুন আমি পরে আসছি ছেলেকে।
টিফিন খেয়ে নেবে আর পরীক্ষা ভালো করে দেবে। সব নিয়েছো কাগজ, নাম টাম লেখা? ঠিক আছে যাও। হ্যাঁ হ্যাঁ, এই যে টাটা। আজকে তাও রোদ্দুর দিয়েছে, ওর কাকু চলে এসছে, তবু একটু ভেতরে আসবে না এমন ধরনের ওই মানুষটা। দেখছে যখন দেরি হয়ে গেছে একটু ভেতরে চলে যাই, ওই যে এসছে, ফোন করেছে, ফোনে বলেছি সেই জন্য এসছে। ওই গাড়িতে উঠে গেছে, ব্যাগ দিচ্ছে, ঠিক আছে। হুম, এই যে পেছনে বসে চলে যাচ্ছে। চলুন এবার আমি যাই রান্নায় হাত দিই। রোদ্দুর উঠেছে বেশ ভালো বাবা, রোদ্দুরটা উঠেছে, একটু শুকিয়ে জামা কাপড়গুলো। ওই আমার হাজব্যান্ড আসছে।
ঘরে চলে গেছি, ছেলেকে তো পাঠিয়ে দিলাম, তো ছেলে চলে গেল স্কুলে। তো তারপরে এই কাঁকরোলগুলো অনেক দিন ধরেই পড়েছিল, তো কাঁকরোলগুলো কেটে নিচ্ছি, আজকে ভেজে নেবো কাঁকরোলটা। আর ডিমের ঝোল করছি, আগেই বলেছি যে হঠাৎ আমাদের তো 12টার সময় আসবে হচ্ছে আমাদের ওই চিমনির লোকটা, তো তাও তো তাড়াতাড়ি আমি চচ্চড়ি এসব করে উঠতে পারবো না। তো আমার হাজব্যান্ড বললো ডিম আছে, ডিমের ঝোল করে ফেলো। আর ওই কাঁকরোলটা আমার হাজব্যান্ড বলেনি, শুধু ডিমের ঝোলই করতে বলেছিলো, তো আমি কাঁকরোলটা ভেজে ফেলছি। তো ছেলেও এসে খেতে পারবে, আমরাও খেয়ে নেবো, উঠে যাবে। আর দুটো রয়েছে, ওটা আরেকদিন ভেজে ফেলবো। তো পাতলা করেই করছি ডিমের ঝোলটা। এক দুটো পেঁয়াজ দিয়েছি ছোটো ছোটো, বেশি বড় বড় দিইনি, আর একটা টমেটো দিয়ে। আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে আমার সুবিধা হবে, রান্নাটা বসিয়ে দিলে হয়ে যাবে। আর এখানে ডিমটা ছাড়িয়ে তো আর ওইদিকে নুন হলুদটাও মাখিয়ে নেবো, আর কাঁকরোলেতেও নুন হলুদটা মাখিয়ে নেবো। এই যে এখানে ভাত উপুর করে দিয়েছি, আর এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি দুটোতে, করে নিলে সুবিধা হয়। আর এদিকে ভাত উপুর হয়ে গেছে, ভাতটাও তুলে নিয়ে এবার রান্নায় সরাসরি চলে যাব। তো চলুন রান্নায় হাত দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলে গেছি, তেল বসিয়ে দিয়েছি। ভেতরে লুচি করেছিলাম, সেই তেলটা অনেক দিন ধরেই ছিল, নেবো নেবো ভুলে গেছিলাম, তো সেই তেলটা নিয়ে নিলাম। আর ডিমটা ভেজে নিলাম, নুন হলুদ তো আগেই মাখানো ছিল। তো ফোড়নে যেমন গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি দিয়েছি, নিয়ে আলুগুলো দিয়ে ভালো করে ভেজেছি। ভাজার পরে তারপরে পেঁয়াজ দিয়ে আরও ভালো করে ভেজে তারপরে আদা রসুনের পেস্ট, টমেটো, নুন দিয়ে ভালো করে কষিয়েছি মশলা ছাড়া। তারপরে দিয়েছি হচ্ছে মশলা, কারণ কি আমার বলি না যে আলুগুলো শক্ত থাকে, আমার হাজব্যান্ড খেতে পারে না, তো তার জন্য বেশি করে কষানো। তো এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি। ভালো করে এবার এ করে কষিয়ে নিয়েছি। আর আধখানা যে ডিমটা আছে সেটা আর এর মধ্যে মেশাইনি, তাহলে আর কিছু থাকবে না। তো ডিমের ঝোল রান্না কমপ্লিট, সব বেড়ে নিয়েছি। আর কাঁকরোলটাও নুন হলুদ দিয়ে মাখানো ছিল, ভেজে নিলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। সাড়ে
দিয়েছি ডিমের কারি, আর পরে এইটা কাঁকরোল প্রথমবার। কেমন লাগছে কাঁকরোল খেতে? আর এখানে সব রেখে দিয়েছি, আর গ্যাস আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ কি এই যে সব বের করে রেখেছি, চিমনিটা পরিষ্কার করবে। তো চলুন আমি স্নান করতে যাব, খেতে দিয়ে দিয়েছি, আমি এসে তারপরে খাবো, আমার দেরি আছে।
চিমনির লোকটা চলে এসছে পরিষ্কার করার জন্য। তো আমার হাজব্যান্ডের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি বসে আছি, স্নান টান করে উনি গেলে তারপরে আমি খাবো। তো এদিকে পরিষ্কার করছে।
খাবার বেড়ে নিয়েছি, কাঁকরোল ভাত, আর এই হচ্ছে আজকে ডিমের ঝোলটা দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। আর এখানে আমার ছেলের জন্য রেখে দিয়েছি, সকালেই দেখালাম রান্না করে, আর এই যে পরিষ্কার করে দিয়ে গেছে। চলুন, আর এইটাকেও পরিষ্কার করা হয়ে গেছে। তো চলুন এই আজকে খাওয়া দাওয়া সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, তো আমি পরে আসছি। গুড ইভিনিং, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খেয়েছি। ডিমের ঝোলটাও যেমন ভালো হয়েছে, আর কাঁকরোল ভাজাটাও খুব ভালো খেলাম। কাঁকরোল ভাজা এর আগে আমি কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইম করলাম, তো খেতে বেশ ভালোই লেগেছে। ছেলেরও আশা করি ভালোই লাগবে। আর আজকে বেশ ভালো রোদ্দুর দিয়েছে, জামা কাপড় মোটামুটি সব শুকিয়ে গেছে। তো একটু রেস্ট নিই, আমি আমার ছেলে আসলে সামনে আসছি, কারণ কি এখন একটু রেস্ট সকাল থেকে চলছে, সেই সকালে উঠেছি তখন থেকে চলছে, এখনও পর্যন্ত বসার বা শোয়ার একটু টাইম পাইনি। তো চলুন পরে আসছি।
ঘেমে আজকে গরম। হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দিয়েছো? পরীক্ষা কেমন হলো?
ভালো।
পেরেছো সব? আর মুখে কালি টালি সব কি লেগেছে? হ্যাঁ, ইস, ছেলের খাবার নিয়ে নিয়েছি, এই কাঁকরোল ভাজা আর এই ডিমের হাফ নিয়েছি ডিম।
জানি না।
আর ছেলে তৈরি হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। মাংস খাওয়ার সময় তো মুখটা তো এরম দেখি না। হ্যাঁ, যেই ডিম দেখেছে দেখুন মুখটা দেখুন, আমার মানে ঠিক পছন্দ নয়। চলো তাড়াতাড়ি করে খেয়ে নাও, উনি একটু শুয়ে পড়বে। চলো।
ইভিনিং, এখন বাজে 8:10। এই মাত্র আমার স্টুডেন্ট গেল, তো পড়িয়ে গেলাম। আজকে এক সপ্তাহের কাছাকাছি, মানে আজকে অবধি গত সপ্তাহে লাস্ট পড়েছিল, তারপরে তো জ্বর এসে গেছিলো, তো আসেনি। তারপরে এই এক সপ্তাহ ধরে তো আজকে থেকে আবার এসছে। তাও তো মাঝে শুক্রবার দিনটা পড়াতে পারবো না, কারণ কি ঘরে যেহেতু পুজো আছে। তো তাও সবাইকেই মোটামুটি নিমন্ত্রণ করেছি, এদেরকেও করেছি, আমার যারা যারা আসে টুকটাক আছে কাছাকাছি তাদেরকেই করেছি, সবাইকে তো করা সম্ভব নয়। যাদের যাদের মানে রোজকার যারা আমার ঘরে আসে যায় তাদেরকেই নিমন্ত্রণ করেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার ছেলের আন্টি চলে এসেছে, পড়তে বসে গেছে, রুটি করে চলে গেছে। তো রাত্রিবেলা তো আজকে রুটি খাবো, আমার হাজব্যান্ড বলেছে বাইরে থেকে নিয়ে আসবে কিছু খাবার, কারণ কি আজকে আমি ঘরে বললাম না তো মানে করতে পারিনি। সকালবেলা আমাদের চিমনি পরিষ্কার করে দিয়ে গেছে, তো চিমনি পরিষ্কার করে বলেছে 12টার মধ্যে ঢুকবে। তো আমাকে মানে কি যে করেই হোক 12:30, 11:30টার মধ্যে কি 11:45টার মধ্যে রান্নাটা কমপ্লিট করার কথা ছিল। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে ডিমের ঝোলটা আমার হাজব্যান্ড বললো তাই করো, তাই করেছি। এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলুন এখন কি খাবার নিয়ে আসে দেখি, যা নিয়ে আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আবার পরে রাত্রিরে আসছি।
আম নিয়ে এসছে আমার জন্য, পছন্দ করি বলে বেশি করে আম নিয়ে আসে। আর এদিকে গ্যাস পরিষ্কার সব হয়ে গেছে। তো এখানে তন্দুরি নিয়ে এসছে, এখনও খেতে দিইনি, দেবো। 10:15 বাজে। তো আমার হাজব্যান্ড গেছে বাথরুমে, আমার ছেলের পড়া হয়ে গেছে। তো চলুন খাওয়া দাওয়া সারবো, দেখাবো আপনাদের সাথে। এই যে
তো পরে আসছি। যে আমার হাজব্যান্ড এটা বানাতে দিয়েছিল, তো জগন্নাথ দেবের পুজোর দিনই লাগানো হবে। এই জায়গাটা লাগানো I think মনে হয় হবে না, জানো? হয়ে যাবে। তো কেমন হয়েছে এটা জানাবেন, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনারা জানেন আমরা জগন্নাথ দেবের ভীষণ ভক্ত। তো ঠিক আছে, নিয়েছি। এটা আমার, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার ছেলের। তো চলুন, তন্দুরি নিয়ে এসছে, জানেন তো আমার ছেলের, আমার হাজব্যান্ড আমাদের সবার প্রিয়, তো তাই নিয়ে এসছে। আর এখানে আম নিয়ে এসছে দেখুন। তো ঠিক আছে চলুন খাই, তারপরে আম খাবো। 11টা বেজে গেছে অলরেডি। রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রিরে তো চিকেন তন্দুরি নিয়ে এসছে, দেখতেই পেলেন। আর আমাদের যে ঠাকুরের ফটোটা সেটা লাগিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, বললো আর পরশু দিন আমি টাইম পাবো কি পাবো না, তো লাগিয়ে দিই। তো সেটা আপনাদের সাথে কালকে শেয়ার করবো। আজকে আর রাত্রি হয়ে গেছে, ওই ঘরে আমার হাজব্যান্ড কাজ করছে, তাই জন্য আজকে আর দেখাচ্ছি না, আপনাদের সাথে কালকে শেয়ার করব। আর আমার ওখানে যা গোছানো গাছানো সব হয়ে গেছে, চাল ভেজানো আর জামা কাপড় তো আমার স্টুডেন্ট চলে যাওয়ার পরেই ভিজিয়ে দিই জানেন। ছেলে এখনও শোয়নি, ছেলের আবার আজকে পড়ে গেছে স্কুলে, পড়ে গিয়ে পায়ে ব্যথা হয়েছে হাঁটুতে, তো সেই জন্য বলছে এখন ব্যথা ব্যথা এই করছে। তো ঠিক আছে চলুন, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।